টয়োটা কোম্পানির কাম খুঁজা পায় না নাম, এর লেগে এই গাড়ির নাম দিছে টয়োটা রাম। ভাই এত সুন্দর একটা টয়োটা রাম আজকে আপনাদেরকে দিয়ে দিব অনলি 10 লক্ষ প্লাস টাকায়, মানে 11 লাখ টাকার নিচে 1500 সিসির একটা গাড়ি, ভিতরে পুরাই বিস্কিট, যেদিকেই তাকাইবেন বিস্কিট, যেদিকেই তাকাইবেন বিস্কিট। আবার এই গাড়ির একটা দরজা পাওয়ার, ক্যামেরাটা একটু পিছনে নেন, দেখেন ড্রাইভিং সিটে বৈশা আমি এই যে সুইচ দিলে অটোমেটিক্যালি আপনার দরজা লাগিয়ে যাবে, দেখছেন? একদম নোয়া বাই স্কোয়ারের মতো এই দরজাটা পাওয়ার। ড্রাইভিং সিট থেকে আপনি এইভাবে দরজার চাপ দিবেন, সুইচ দিলে দরজা অটোমেটিক খুলে যাবে। আর আপনারাই বলেন তো এমন গাড়ি দেখছেননি যেই গাড়ির মধ্যে আপনার এই যে এদিক দিয়ে কোনো খুঁটি নাই, এই দেখেন মাঝখানে কোনো খুঁটি নাই, এত বড় একটা ফ্রিজ ভিতরে ঢুকাই দিতে পারবেন আনাম। আবার এই সিটটার উপর আপনি ল্যাপটপ রাইখা কাজ করতে পারবেন, ওই যে পিছনে যখন বসবেন তখন এখানে বসে বসে কাজ করতে পারবেন। তারপরে এখানে প্লেট রাইখা দুপুরে খাইতে পারবেন, সুবিধার শেষ নাই। এই সিটটা আপনার ভাঁজ করা যায়, ফোল্ডিং করা যায়। সো যারা একটা টয়োটা রাম খুঁজতেছেন বা যাদের বাজেট 10 লাখ টাকার মধ্যে, যারা একটা জাপানি গাড়ি খুঁজতেছেন, আজকের লাইভটা দেখেন, ইনশাল্লাহ একটা চমৎকার রাম পাবেন অল্প টাকার মধ্যে। দ্রুত ভিডিওটা একটু শেয়ার দেন, দ্রুত ভিডিওটা একটু লাইক দেন। আপনাদের জন্যই তো হাসান ভাই, যতদিন না পর্যন্ত আপনাদের গাড়ি কিনা হচ্ছে আমি আছি, টেনশন নাই। সিটি কার সেন্টারে আসলেই আপনারা এই গাড়িটা পাবেন, তবে দাম হবে মাত্র 10 লক্ষ সামথিং, 10 লক্ষ টাকার একটু বেশি। গাড়িটা কিন্তু আপনার অনেক সুন্দর, এবং এই গাড়ির আমি যখন ইঞ্জিন রুম দেখাবো জ্বর আইসা পড়বে ভাই, ইঞ্জিন রুম দেখা মাত্র জ্বর আইসা পড়বে, এত সুন্দর। আর এই দরজাটা পাওয়ার থাকার কারণে কি যে সুবিধা, গাড়ি থেকে কেউ নামার সময় দরজা খুলতে হবে না, খালি আপনি চাপ দিব, ভিতর থেকেও খোলা যায়, রিমোট দিয়ে খোলা যায়, ড্রাইভিং সিট থেকে খোলা যায়। তাড়াতাড়ি লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দেন। আজকে 10 লক্ষ সামথিং টাকায় একটা টয়োটা রাম পাবেন। ইঞ্জিন রুমটা খোলেন, এবং এই গাড়ির ইঞ্জিন রুম দেখার পরে মানে যে কেউ বলবে ইয়েস, ইহা একটি ফ্রেশ কন্ডিশনের টয়োটা রাম। দাম কিন্তু 10 লক্ষ প্লাস। টয়োটা গাড়ি, 1500 সিসির গাড়ি। এবং এই যে দেখেন ভাই ইঞ্জিনটা খালি একটু দেখেন। এখন আপনারাই বলেন, অনেক তো গাড়ি দেখছেন, এইটার মতো এরকম সুন্দর ফ্রেশ ইঞ্জিন রুম দেখছেন নাকি? 10 লক্ষ প্লাস বাজেটে মনের মতো 1500 সিসির একটা গাড়ি। হিটপ্রুফ কভারটা এখনো আপনার অরিজিনাল আছে। বাম দিকে ক্যামেরা নিতে মন চায় না, এদিক দিয়ে ফুটা হয়ে গেছে। এইটা আপনার ওই যে ওয়াশ করার সময় বেশি পানি মারলে আপনার ছিঁড়া যায়, তবে অরিজিনাল হিটপ্রুফ এখনো পর্যন্ত। এই যে দেখেন হলুদের ভাবটা ভিতরে আছে, দেখছেন? এই গাড়িটা যদি কেউ মিস করেন অনেক বেশি আফসোস করতে হবে। গাড়ির মডেল 2005, পাঁচের একটা এক্স করোলা, ধরেন এই যে পাঁচের এক্স করোলা, ভাই এটার দাম কত?
কোনটা ভাইয়া?
এই যে পাঁচের এক্স করোলা
5-এর এক্স করোলা, এটা 12,60,000 টাকা।
12,60,000 টাকা, আর আমাদের এটার দাম 11 লক্ষ 60ও না, আপনি পেয়ে যাবেন 10 লাখ টাকার একটু বেশিতে।
জি জি,
গাড়িটা কেমন একটু কমেন্টসে জানায়েন, কালারটা কেমন। আমরা আছি এর মধ্যে সিটি কার সেন্টারে। পিছনের গ্লাস 100% অরিজিনাল, এই যে পাঁচের মডেল, এই যে অরিজিনাল গ্লাস, এবং আপনার পিছনেও কিন্তু জায়গা আছে, দেখেন এই যে পিছনেও জায়গা আছে, লাগেজ টাগেজ রাখার জন্য অনেক জায়গা।
অনেক
এবং এই গাড়িটা যদি সত্যি সত্যি মিস হয়ে যায় তাহলে আবারও আপনাদের আফসোসের সীমা থাকবে না। একটা দরজা পাওয়ার, 1500 সিসির গাড়ি, পিছনে আর্মরেস্ট আছে, হ্যান্ডরেস্ট সহ, এবং এই গাড়ির পার্টস অ্যাভেলেবল পাওয়া যায়। আপনার এক্স করোলা, জি করোলা গাড়ির যে পার্টস, এটারও same parts, same engine. So গাড়িটা যদি কেউ নিতে চান, জীবনের প্রথম গাড়িটা যদি 10 লাখ প্লাস বাজেটে কেনার ইচ্ছা থাকে, দেরি না করে এখনই চলে আসেন সিটি কার সেন্টার, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের সাথে একটা ল্যাবএইড আছে, ল্যাবএইডের ঠিক অপোজিটে। আমার কাছে ভালো লাগছে এই গাড়ির ইঞ্জিন রুম এবং ইন্টেরিয়র, ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং আপনি ভালো করে তাকালে দেখবেন যে ভিতরে ফোমটা আছে এখনো। এই ফোম আমি অনেক গাড়িতে পাই না, দেখছেন এই যে ফোম, এই যে শোলা, একদম অরিজিনাল, গাড়ির সাথে যেটা সেটাই আছে। সামনে থেকে কখনো মাইর খায় না। এই দেখেন ফোমটা, এই যে কত নরম, দেখেন আমি আঙ্গুল দিয়ে চাপ দিলে ডাইবা যায়। এই ফোমটা আপনার অরিজিনাল আছে, মানে সামনে থেকে গাড়ি মেজর কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। ইনশাল্লাহ গাড়িটা যে নিবে শান্তিতে চালাইতে পারবে।
জি জি ভাইয়া।
পিয়াস ভাই, আপনি বলেন, এত সুন্দর রাম আপনি এর আগে দেখছেন?
না ভাইয়া, জি, এই বাজেটে এরকম ফ্রেশ গাড়ি এই বাজেটে পাওয়া খুব কষ্টকর।
এই বাজেটে? এই বাজেটে সম্ভব না, এই বাজেটে সম্ভব না। 10 লাখের একটু বেশিতেই আপনারা এই গাড়িটা নিতে পারবেন। স্লাইডিং ডোর, সাইডে কিন্তু স্লাইডিং ডোর দুইটারই। অন্য গাড়ি হইলে এই দরজা খুলতে গেলে এনে লাইগা যাইতো, আর এটা স্লাইডিং ডোর, আপনি এই পাশ থেকে উঠতে পারবেন, ওই পাশ থেকেও উঠতে পারবেন।
স্লাইডিং ডোর ওই পাশ থেকে উঠতে পারবে।
এবং এখানে আসেন, ড্রাইভিং সিটে বসলেই এখানে একটা মানে সুইচ আছে, এই সুইচে চাপ দিলেই কিন্তু আপনার ওই যে ওই পাশে দরজা খুলবে। দেখছেন কি দারুণ সিস্টেম, অল্প টাকায় এবং আপনার মনের মতো একটা বিস্কিট কালার ইন্টেরিয়রের গাড়ি। ড্যাশবোর্ডটা কত সুন্দর। এই দেখেন এইখানে আপনার একটা সুন্দর জিনিস আছে, তারপরে এই যে এখানেও একটা সেন্টার বোতল আছে, আবার এইখানে একটা মিনি গাড়ি আছে, দেখছেন নি? গাড়ি চলবে, আর এটাও চলবে, এটাও চলবে, দুই গাড়ি। সো যাদের এই গাড়িটা দরকার আপনারা ফোন দিয়েন, ইনশাল্লাহ আমি বলে দিছি গাড়িটার প্রাইস বেশি রাখবে না, কম টাকার মধ্যে গাড়িটা দিয়ে দিবে। হ্যান্ডেল কিন্তু আপনার নিকেল, সবগুলো গ্লাস আবার এই ড্রাইভিং সিট থেকে আপনি উঠাইতে পারবেন।
নিকেল, প্যাডগুলো একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
এই হচ্ছে সাইডের প্যাড। 5-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
8-এর রেজিস্ট্রেশন ভাইয়া।
8-এ মডেল 5 আর রেজিস্ট্রেশন 8।
জি, 8-এর রেজিস্ট্রেশন, 8, পেপার 26 26
জায়গা অনেক বেশি এই গাড়িতে, কিন্তু আপনি জায়গা পাবেন অনেক বেশি। ওই পাশে আসি, একটা জিনিস দেখাই। সো পেপারস আপনার আপডেট 26 সাল, 26 সাল।
26 26।
এখন আসেন একটা জিনিস দেখাই, এই যে এখানে মাঝখানে খুঁটি নাই, ভিতরে মালামাল নিতে পারবেন।
না,
আরেকটা জিনিস হচ্ছে এটার একটু উঠাই, হ্যাঁ ভাইয়া এটা একটু উঠাই দেন, এটা একটু উঠাই দেন, একটু উঠাই দেন, ঠিক আছে।
জি জি ভাইয়া,
এখন দেখেন এই যে জিনিসটা, এখন আপনি একটু ক্যামেরাটা ধরেন, ভালো করে ধরেন, ঠিকঠাক মতো ধরেন। হ্যাঁ, এই সিটটার আপনি চাইলে একদম ইজিলি জাস্ট এরকম করে এভাবে শোয়াই দিতে পারবেন। এরপর আপনি এখানে বসেন, বসে এখানে খাবার নেন, ল্যাপটপ নেন, যা খুশি তা নেন, কিন্তু গাড়ি চলবে, আপনার কাজও চলবে। ভালো না ভাই গাড়িটা? 10 লক্ষ কত এটা বলে দিতেছি, ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আজকে যদি কেউ এই গাড়িটা নিতে চান তাহলে আপনাদের জন্য দাম বলবো বলবো
বলে দেন।
10,70,000 টাকা, 10,70,000 টাকা।
ফিক্স
মিস করেন না, সবসময় খালি বলি দেরি করলে মিস করবেন, আসলেই মিস করবেন। রিমোটটা দেন, এ হচ্ছে গাড়ির রিমোট, এবং এটা দিয়ে আপনি চাইলে এই দরজাটা লাগাইতে পারবেন। দেখবেন এই যে আমি রিমোটে চাপ দিব, একটু আগে দেখাইছি ওইখানে চাপ দিয়া, এখন আবার রিমোটে চাপ দিয়ে দেখাইলাম, দেখছেন অটো দরজা।
লাগাই দিতে পারবেন।
সো যাই হোক, যাদের ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, আর যারা Hasan Vlogs ভালোবাসেন ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিয়েন, তাহলে আমাদের করা সব ভিডিও আপনি পেয়ে যাবেন সবার আগে, সবার আগে, সবার আগে। পিয়াস ভাই, আপনারা আমি ভিডিওতে রাখি হুদাই, আপনি তো কোনো কথাই কর না।
জি ভাইয়া। না ভাই, আপনি আছেন, আমি তো বলি সবকিছুই। গাড়ি এটা 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার 26 সালের মে মার্চ মাস, 26 সালের এপ্রিল, ট্যাক্স টোকেন ফিটনেস দুটোটাই আপডেট, 26-26। পেপারসের কোনো ঝামেলা নাই, গাড়িতে কোনো রঙের কোনো suspension, engine gear everything smooth, গাড়িতে কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা
আসার পর কোনো ভাই যদি কোনো কাজ দেখাইতে পারে আমরা সেটা নির্দ্বিধায় করে দিব।
আচ্ছা, একজন লেখছে হাসান ভাই প্রথম লাইভে একটা বাজে কমেন্ট করছে এক বেটায়, ওই বেটার একটু ধোলাই করেন তো। ভাই কোনো ধোলাই ধালাইয়ের দরকার নাই, যাদের আমার ভিডিও ভাল লাগে আপনারা দেখবেন, আর যাদের দেখতে ভাল লাগে না তারা এরা যান।
দেখাইছি, দেখাইছি।
ফেসবুকে অনেক ভিডিও আছে দেখেন, আপনাদের যদি আমার ভিডিও ভালো না লাগে দেখেন না, ফেসবুকে ওই যে তুমুক আলম তুমুক মণি এরকম ভিডিওর অভাব নাই, ওগুলা দেখেন।
জি জি, অভাব নাই।
অমুক অমুক আলম তমুক মণির ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন।
হিরো আলম রিয়ামনির ভিডিও দেখে শিকার কিছু
আমাদের ভিডিওতে শিখার কিছু নাই, আমাদের ভিডিওতে ইনফরমেশন আছে, এগুলা মানুষের কাজে লাগে।
কাজে লাগে
ভালো থাকবেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।